সকালবেলা যে আমার চা জল খাবার খাওয়া লাগে সে খেয়াল কি আছে কারো? রাজরানীর মতন শুধু ঘুমোলেই চলবে নাকি? সংসারের কাজও করবে কিছু তোমরা? কি হয়েছে মা? আমাকে বলুন কি বলবেন। আপনার কি কিছু লাগবে মা? ছেলেদের বিয়ে দিয়েছিলাম একটু সুখে খাবো বলে, সে কি আর আমার কপালে আছে? কি হয়েছে মা, সেটা খুলে তো বলুন। বলি, সকালবেলা যে বাড়ির গুরুজনদের চা জল খাবার দিতে হয় সেগুলো ভুলে গেছো নাকি তোমরা? তা মনে থাকবে কেন মা? সারাদিন কাজ ফেলে আড্ডা দিতে দিন, সেগুলো আবার খুব ভালো পারে তারা। বাপের বাড়ি থেকে একটা কানাকড়িও আনেনি, তার উপরে কাজের বেলায় অষ্টরম্ভা। এইভাবে কথা বলছিস কেন মেজো? তো কিভাবে কথা বলবো শুনি? ছোট বউকে নিয়ে তো রাত দিন ঘরে বসে ফন্দি ফিকির করতে থাকো, কাজের সময় তো আর তোমাদের পাওয়া যায় না। ভাগ্যিস আমার কমল মোটা টাকা মাইনে পায়, না হলে যে আমার সংসারের কি হাল হতো তা কেবল বিধাতাই জানেন। তোমার স্বামীর আয় রোজগার কম, তা তুমি কাজ করে পুষিয়ে দেবে তো সেটা নাকি বড় বউ? আমি তো সব কাজ করে দিই মা, কোনো কাজেই তো কমতি রাখি না মা। আমার সাথে তো ছোটও সব কাজ করে দেয়। হ্যাঁ, নতুন বিয়ে হয়ে বাড়িতে আসতে না আসতেই ছোট বউটাকেও হাত করে নিয়ে দল ভারী করেছ। দুজনে মিলে যেন আমাদের সবাইকে জ্বালাতে পারে ভালো মতন, বোঝেন না মা? স্বামীদের আয় নেই, সাথে বউদের কাজের গুণও নেই। এখনো এখানে সঙের মতন হাঁ করে চেয়ে আছো কেন? তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে বাড়ির সবার জন্য জল খাবার বানাও গিয়ে, খিদে আমার পেট চোঁ চোঁ করছে। আচ্ছা ঠিক আছে মা, আমাকে একটু সময় দিন, আমি এক্ষুনি সবার জন্য জল খাবার বানিয়ে দিচ্ছি। তুমি কেমন গো দিদি, একা একা কাজ করছো, অথচ আমাকে একটিবারও ডাকলে না। আমাকে ডাকলে তো আমি এসে তোমাকে সাহায্য করতে পারতাম। ও কোনো ব্যাপার না ছোট, তুই করলেও যা, আমি করলেও তো সেই একই ব্যাপার। তা বলে তুমি একাই পুরো সংসারের কাজ করবে সেটা তো হতে পারে না দিদি। আচ্ছা তুমি বরং লুচি বানাও আর আমি তরকারিটা দেখি। ঠিক আছে, তাই কর বোন।
সকালে চেঁচামেচি শুনলাম দিদি, কিসের গো? মা কি আবার তোমায় বকাবকি করেছে দিদি? ও কিছু না ছোট, মা হলেন এবাড়ির গুরুজন, গুরুজনদের বকাবকি তো আশীর্বাদ লুকিয়ে থাকে। থাক হয়েছে দিদি, তুমি আর আমাকে এসব বোঝাতে এসো না, আমি সব বুঝি গো। মা যে কেন মেজ বউয়ের কথা এইভাবে নাচেন আমি বুঝি না। থাক থাক ছোট, এভাবে বলিস না, কেউ শুনলে একেবারে কেলেঙ্কারি বেঁধে যাবে। এমনিতেই তোর দাদার অল্প রোজগারের জন্যে রোজ আমায় কথা শুনতে হয়, তার উপর যদি কেউ শোনে তোর সাথে এই ব্যাপারে কথা বলেছি, তাহলে তো আর রক্ষে নেই। তুমি এত ভয় পাও বলেই সবাই তোমার ঘাড়ে চেপে বসে দিদি, তুমি কি পারো না একটু শক্ত হতে? মেয়ে মানুষ আবার শক্ত কিসের রে, স্বামী সংসার নিয়েই তাদের জীবন, সেখানে শক্ত হয়ে কি লাভ হবে বল দেখি। একদিন দেখবে এই নরম স্বভাবই তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে দিদি, আমি এই বলে দিলাম। নে, আর কথা না বাড়িয়ে তরকারিটা তুলে ফেল দেখি, লুচিগুলো ভাজা হলেই সবাইকে খেতে ডাক দিবি। আচ্ছা ঠিক আছে দিদি। দেখেছেন মা, সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে তো দেখছি, বড় বউ এখনো সকালের খাবার নিয়ে এলো না। যত দেরি করবে তত কথা শুনবে। ওদের দুই বউকে আমি খাটিয়ে যদি না মেরেছি তবে আমার নামও মালতী নয়, এ বলে দিলুম আমি। কিন্তু আপনার মেজ ছেলে যে আবার তার কাজে যাবে, দেরি হলে যে মাস শেষে মাইনে কাটা পড়বে মা। কই গো বড় বউ, আজকে কি আমাদের না খাইয়েই রাখবে? ছেলেরা যে খেতে চলে এলো বলে। আমাদের হয়ে গেছে মা, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি, আপনারা বসুন।
আরে এখনো রান্না হয়নি নাকি আজকে? আমার তো আবার কাজে যেতে দেরি হয়ে যাবে।
একটু বস বাবা, বড় বউ আর ছোট বউ খাবার নিয়ে আসছে, ওদের রান্না শেষ হয়েছে।
মেজ বউ তো ওদের সাথে হাত মিলিয়ে করলে একটু তাড়াতাড়ি হয়ে যেত।
আমি কেন যাব দাদা? আমার বাবা কি বিয়ের সময় কম কিছু দিয়ে পাঠিয়েছেন নাকি আমার স্বামীর মাইনে কম পায় মাসে?
আমার মাইনের সাথে তোমার কাজের কি সম্পর্ক গিন্নি? দাদা তো ঠিক কথাই বলেছে, বড় বৌদি আর ছোট বৌদি শুধু কাজ করবে আর তুমি করবে না, তা তো হয় না।
দেখেছেন মা, দেখেছেন আপনার ছেলে আমাকে কিভাবে কথা শোনাচ্ছে?
দাদা তো ভুল কিছু বলেনি মেজ বৌদি, তোমরা তিনজনেই এই বাড়ির বউ, সুতরাং তিনজনেই কাজকর্ম সবাই ভাগাভাগি করে নেবে।
তুই চুপ থাক, বড্ড ভাগাভাগি করতে এসেছিস। এ বাড়িতে আমার কথাই শেষ কথা, আমি যেটা বলবো সেটাই হবে।
বেশ, যেটা ভালো বোঝো সেটাই করো তোমরা, পরে ঝামেলা হলে আমাদের ছেলেদের মধ্যে আনবে না বলে দিলাম।
এই তোমরাও আমাদের সাথে খেতে বসো না বৌদি।
না না ঠাকুরপো, তোমরা খেয়ে নাও, আমি আর ছোট সবার খাওয়া হলে তবেই খাবো। হ্যাঁ দাদা, আপনারা সবাই খেয়ে নিন আগে।
আমার খাওয়া শেষ, আমি কাজে গেলাম।
সাবধানে যেও।
আমরা উঠি, এই চল শ্যামল। হ্যাঁ হ্যাঁ, চলো দাদা।
আচ্ছা দিদি, একটা কথা বলবো? কি কথা ছোট? আমার সাথে কথা বলবি তার জন্যে আবার সম্মতির প্রয়োজন হয় নাকি রে পাগলি? তুমি না খুব ভোলা দিদি, এই যুগে এমন ভোলা হলে চলে না দিদি। হঠাৎ এমন কথা বলছিস যে ছোট, কি হয়েছে তোর? আমার কিছুই হয়নি দিদি, এই যে মা আর মেজ বউ মিলে যে তোমাকে এত খাটায়, তুমি মুখ বুজে কেন সহ্য করো দিদি? তোর দাদার রোজগার কম, তার উপরে আমার বাপের বাড়ির অবস্থাও ভালো নয়, বিয়ের সময় তো আমাকে কিছুই দিতে পারেনি, বুঝিস তো। তাই বলে এইভাবে গাধার খাটুনি খাটতে হবে? আমি হলে তো কিছুই করতাম না দিদি। কিন্তু এখন যে করছিস ভারী, আমার সাথে তো সব কাজই করিস, সেই বেলায় এই কথা যায় কোথায় শুনি? আমি তো করি তোমার মুখ পানে চেয়ে, না হলে এইভাবে কলুর বলদের মতন খাটতে আমার বয়েই গেছে। কি গো, রান্না বান্না কিছু হলো নাকি শুধু গল্পই চলে তোমাদের? দেখছেন না, রান্নাঘর থেকে শুধু গল্পই শোনা যায়, দুজনে এক জায়গায় হলেই হয়। এই তো মা, রান্না প্রায় শেষের পথে। আমরা কি করে গল্প করব মেজ দিদি? গল্পের ভাণ্ডার তো তুমি আর মা খুলে বসে আছো। আমরা গল্প করলে গরম গরম ভাত পাবে কোথায় তোমরা? দেখেছেন মা, দেখেছেন ছোট বউ আমাদের কিভাবে অপমান করছে? মান থাকলে না অপমান করব মেজ দিদি। নিজের কাজের চাপ, বাড়ির সকলের কাজের চাপ একজনের ঘাড়ে দিয়ে ঘুরে বেড়ালে তার আবার মান থাকবে কি করে? আহ ছোট, থাম না, কেন কথা বাড়াচ্ছিস এভাবে? তুমি কিন্তু বড্ড বেশি কথা বলো ছোট বৌমা, মনে রেখো এই বাড়ি কিন্তু আমার, আমার কথা ছাড়া এই বাড়িতে কিচ্ছু হয় না। হ্যাঁ মা, জানি তো, সকল কলকাঠি তো আপনার ইশারাতেই চলে। মা চলুন তো, ওর সাথে কথায় পারবেন না আপনি। হ্যাঁ চলো চলো।
কি ব্যাপার গিন্নি, মন খারাপ নাকি? খাবার সময়ও দেখলাম চুপচাপ, ঘরে এসেও দেখছি চুপ মেরে আছো।
না, কিচ্ছু হয়নি।
তা বললে কি হয়? আমি হলাম তোমার স্বামী, আমি যদি এটুকু না বুঝি তাহলে হবে কি করে বলো তো? কি হয়েছে আমাকে খুলে বলো।
আচ্ছা, মা কেন এমন করে গো? বড় দিদিও তো আমাদের মতোই মানুষ নাকি? মা আর মেজ দিদি মিলে বড় দিদিকে যেভাবে খাটায়, আমার দেখলে যে বড্ড খারাপ লাগে।
মা কিন্তু এমন নয় গিন্নি, তুমি যেমনটা ভাবছো। আসলে বাবা মারা যাওয়ার পরে মা আমাদের একা হাতে মানুষ করেছেন। অনেক কষ্টে সে আমাদের মানুষ করেছেন, কিন্তু মেজ বউ বাড়িতে আসবার পরেই সব ঝামেলা শুরু হয়েছে।
তাই বলে মা নিজেরও তো জ্ঞান আছে নাকি? ঠিক ভুল বাছবিচার করার ক্ষমতা তাকে বিধাতা দিয়েছেন নিশ্চয়।
তুমি মন খারাপ করো না গিন্নি, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কিভাবে ঠিক হবে? মানছি আমাদের বাবার বাড়ি থেকে তেমন কিছু দিতে পারেনি, কিন্তু আমরা কাজ তো কম করি না। তাই বলে কি যখন তখন অপমানও করবে আমাদের?
মেজ বউ তোমাকে আবার কিছু বলেছে নাকি?
আমাকে বললে কি আমি ছেড়ে দেব ভেবেছ? আমি বড় দিদির মতন এত শান্ত স্বভাবের মেয়েই না। আমাকে কথা শোনালে আমি কাউকে ছাড় দেব না, সে মা হোক আর মেজ দিদিই হোক।
আচ্ছা হয়েছে বাবা, এবার তুমি একটু শান্ত হও। শীতের রাতে তোমার তো দেখছি মাথা গরম হয়ে গেছে।
গরম হওয়ার কাজ করলে গরম তো হবেই।
আচ্ছা গিন্নি, চলো ঘুমাবে চলো।
ঠিক আছে, এসো।
কি গো গিন্নি, চুপচাপ বসে আছো যে, কি হয়েছে তোমার?
কই না তো, তেমন কিছুই হয়নি।
আমি সব বুঝি গিন্নি, কিন্তু কি করব বলো, আমার যে হাত পা বাঁধা, মায়ের কথার উপরে যে আমি কথা বলতে পারি না।
না না, তুমি কেন মায়ের উপরে কথা বলবে? মা হলেন গিয়ে আমাদের গুরুজন।
কি করব বলো, আমার যে রোজগার কম, সংসারে কম টাকা দিই বলে সবাই যে তোমাকে খাটিয়ে মারে।
কাজ করতে আমার একটুও কষ্ট হয় না। বাড়িতেও তো আমি অনেক কাজ করেছি। গরিব ঘরের মেয়েদের কাজ করতে কষ্ট হয় না। আর আমাকে সাহায্য করার জন্য ছোট বউ তো আছেই।
ছোট বউ আছে বলেই আমি এখন একটু নিশ্চিন্তে থাকতে পারি, মেয়েটা বড্ড ভালো।
হ্যাঁ গো, ওর কথাবার্তায় আচরণে বড্ড ভালো লাগে, নিজের বলে মনে হয়। মনে হয় যেন আমার নিজের ছোট বোনটার সাথেই কথা বলছি।
এই নাও গিন্নি, এটা তোমার জন্য এনেছি। বাজার থেকে ফেরবার পথে দেখে ভাবলাম যে তোমার জন্য নিয়ে আসি।
কি সুন্দর চুড়িগুলো! কিন্তু তুমি আবার টাকা খরচ করে এগুলো আনতে গেলে কেন গো? এমনিতেই তোমার রোজগার কম।
আরে ওসব নিয়ে তুমি ভেবো না গিন্নি, এমনিতেই তো তোমাকে তেমন কিছুই দিতে পারি না।
সুন্দর হয়েছে গো, আমি খুব খুশি হয়েছি। তুমি ঘুমাবে না?
হ্যাঁ হ্যাঁ, চলো গিন্নি, ঘুমিয়ে পড়ি, সকালে আবার কাজে যেতে হবে আমাকে।
দাদা, তোমাদের সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বলবি ভাই?
আরে আমাদের সাথে কথা বলবি তার জন্য আবার সম্মতি নেওয়া লাগে নাকি বোকা? আসলে মেজদা, কথাটা হচ্ছে মেজ বৌদি আর মাকে নিয়ে। কেন রে, মায়া আর মা আবার কি করলো? দিনের পর দিন মা আর মেজ বৌদি যা শুরু করেছে তাতে আমাদের এক হয়ে থাকা দুষ্কর হয়ে যাবে দাদা। বড় বৌদিকে দিন রাত মা যেভাবে খাটায় এটা কিন্তু ঠিক নয়। সাথে তো মেজ বৌদি আছেই মাকে সায় দেওয়ার জন্য। সেটা তো আমিও বুঝি রে, কিন্তু মায়ের ওপর যে কিছু বলতে পারি না।
থাক থাক, তোরা এত চিন্তা করিস না এসব নিয়ে। তোদের বৌদি এসব নিয়ে আমাকে কখনো নালিশ দেয়নি। কি ব্যাপার কি, তিন ভাইরা মিলে কি এত সলা পরামর্শ করছো তোমরা? আগে মোড়ল মশাই, তেমন কিছুই না, এই সংসারের টুকিটাকি কিছু কথাবার্তা আর কি।
কেমন আছেন মোড়ল মশাই আপনি?
ভালো আর থাকি কি করে বলো, তোমাদের কাছে যে টাকাটা পাই তোমরা তো সেই টাকা আর দিলে না।
আমরা আপনার সব টাকা সুদ সমেত ফেরত দিয়ে দেব মোড়ল মশাই, আপনি কোনো চিন্তা করবেন না।
আমি আর সময় দিতে পারবো না বাপু, অনেক সময় দিয়েছি তোমাদেরকে। ভালোই ভালোই আমার টাকাটা ফেরত দেবে তোমরা। আমাদের একটু সময় দিন মোড়ল মশাই, আমরা সব টাকা শোধ করে দেব। বেশ, তুমি যখন বলছো তখন আমি তোমাদেরকে আগামী 4 দিন সময় দিলাম। 4 দিনের মধ্যে আমার সব টাকা তোমাদেরকে শোধ করতে হবে, না হলে আমি কিন্তু তোমাদের বাড়ি আমার নামে লিখে নেব।
কিন্তু 4 দিন এত অল্প সময়ের মধ্যে আমরা এত টাকা জোগাড় করব কিভাবে মোড়ল মশাই?
তোমরা কিভাবে জোগাড় করবে সেটা তোমাদের ব্যাপার। 4 দিন বাদে দেখা হবে, এখন আমি চললাম।
আজ রাতে কি আর আমাদের পেটে খাবার যাবে, নাকি গল্প করেই তোমরা রাত পার করে ফেলবে? মা, আপনি চিন্তা করবেন না, শীতের রাত তো অনেক বড়, একটু দেরি করে খেলে আমাদের কথা শোনানোর জন্য জোর পাবেন ভালো। ছোট বৌমা, তুমি কিন্তু বড্ড বেশি কথা বলো। বেশি কথা আর বললাম কই মা, এক কথাতেই তো আপনি চটে গেলেন।
মা, ও মা, কোথায় গেলে তোমরা?
এসেছিস বাবা তোরা? চল সবাই খেয়ে নিবি, চল।
ঠিক আছে মা, চলো।
কমলেরা সবাই খেতে বসবে, তোমরা তাড়াতাড়ি খাবার নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে মা।
আর ছোট বউ আমার সাথে খারাপ ব্যবহার করেছে খোকা, এর বিচার না করলে আমি একদিন চলে যাব, এই বলে দিলাম।
আহ মা থামো তো, সারাদিন বউদের পেছনে লেগে থাকো, আর এইদিকে যে আমাদের বাড়িটা নিলামে উঠেছে সেটার খবর রাখো না।
কেন, কি হয়েছে ঠাকুরপো?
আজকে মোড়ল মশাইয়ের সাথে দেখা হয়েছিল, উনি 4 দিন সময় দিয়েছেন, এর মধ্যে টাকা শোধ না করতে পারলে বলেছেন বাড়ি লিখে নেবেন।
কি বলছো কি? তাহলে আমরা থাকবো কোথায়? ওগো চলো আমরা আমার বাপের বাড়িতে চলে যাই।
তোমার যেতে হয় তুমি যাও, আমি আমার দাদা বৌদি ভাই মাকে ছেড়ে কোথাও যাব না।
তাহলে এখন উপায় কি হবে দাদা?
সবাইকে মিলে একটা না একটা উপায় তো বের করতেই হবে, দেখি কি করা যায়।
এখন মাথা ঠান্ডা করে খা সবাই, কাল কিছু একটা ভেবে দেখা যাবে। কি ব্যাপার বড় বউ, ছোট বৌমা, তোমরা এত সকালে আমার ঘরে, কিছু বলবে কি? হ্যাঁ মা, আমরা আপনাকে কিছু বলতে চাই। কি বলবে বলো, নাকি তোমরাও এই বাড়ি ছেড়ে মেজ বউয়ের মতন বাপের বাড়িতে চলে যেতে চাও? না না মা, এ কি বলছেন আপনি? বিয়ের পরে এই বাড়িতে এসে নিজের বাড়িই ভেবেছি, আপনাকে নিজের মা ভেবেছি। নিজের বাড়ি মাকে ছেড়ে কি করে চলে যাই বলুন মা? হ্যাঁ মা, আমরা ভেবেছি সব বিপদ আমরা সবাই একসাথে মোকাবিলা করব। সবাই এক থাকলে আর কোনো বিপদই আমাদের হারাতে পারবে না। সবই আমার কপাল বুঝলে, অল্প বয়সে স্বামীকে হারিয়ে অনেক কষ্টে ছেলেগুলোকে মানুষ করলাম, আর এখন শেষ বয়সে এসে যে আমাকে এগুলো দেখতে হবে ভাবিনি। এই নিন মা, এটা রাখুন। কি আছে এর মধ্যে বড় বৌমা? এতে আমার আর দিদির বিয়ের সব গয়না আছে মা, এগুলো বিক্রি করে বাড়ির টাকা শোধ করতে বলুন আপনার ছেলেদের। এ কি করেছ তোমরা? এ যে তোমাদের বিয়ের গয়না, এগুলো দিয়ে তোমরা বাড়ির টাকা শোধ করবে? হ্যাঁ মা, এই বাড়ি থাকলে, আপনি থাকলে আমাদের আর কিচ্ছুর প্রয়োজন হবে না। আমাদের মাথার উপর আপনার ছায়া থাকলেই হবে মা। নিশ্চয়ই আমি কোনো পুণ্যের কাজ করেছিলাম, তাই বিধাতা আমায় তোমাদের মতন বউ দিয়েছেন। মায়ের সব আশীর্বাদ বুঝে তোমরা একাই নেবে বড়দি, আমাকেও একটু সুযোগ দাও। আরে পাগলি, আমরা তো তিন বোন, সব কিছুতে আমাদের সমান অধিকার। এই নিন মা, আমার নিজের সমস্ত গয়না দিয়ে দিয়েছি, এগুলো সব বিক্রি করলে হয়ে যাবে মা। তোমরা সত্যি পুণ্যবতী নারী গো, তোমাদের জন্য আজ আমার সম্মান রক্ষা পাবে। আচ্ছা মা, আমরা এখন রান্নাঘরে যাই, আপনার ছেলেরা এলে এগুলো শ্যাকরার দোকানে পাঠাবেন।
আচ্ছা ঠিক আছে বৌমা। মেজো, একটু হাত লাগিয়ে কর, সবাই ঘুম থেকে উঠে পড়ল বলে। এই তো দিদি, আমার প্রায় শেষ। কি রে ছোট, তোর তো ঘুম ঘুম ভাব এখনো কাটেনি মনে হচ্ছে। না দিদি, আমার চিন্তা হচ্ছে, রাতে বাড়িতে ফিরে কেউ তো কিছুই বলল না টাকা শোধ করেছে কিনা। খাবার সময় জিজ্ঞাসা করলেই জানা যাবে কি হয়েছে। কাল রাতে আমিও তো শুধালাম তোদের দাদাকে, সেও তো আমাকে কিচ্ছুটি বলল না। কই গো বৌমা, তোমাদের হলো? ওরা খেয়ে যে কাজে যাবে, সকলে যে বসে আছে খাবার ঘরে। যাই মা।
আরে গিন্নি, আজ কি কোনো উৎসব আছে নাকি?
তাই তো দেখছি দাদা, সামনে এত এত পিঠে, কি ব্যাপার বলো তো গিন্নি?
তোমরা আগে বলো, কাল গয়না বিক্রি করে মোড়লের টাকা শোধ করেছ?
মোড়লের সব টাকা কালকে আমরা শোধ করে এসেছি বৌদি।
বেশ ভালো করেছিস বাবা, তোরা তোদের বাবার সম্মান রক্ষা করলি। আর আমার লক্ষ্মীমন্ত বৌমারা না থাকলে আমার যে কি হতো।
এই নাও মা, তোমাদের বউদের সকল গয়না।
সে কি, গয়না বিক্রি করিসনি তোরা?
না মা।
তাহলে টাকা শোধ করলে কিভাবে তোমরা?
বাবার ব্যাংকে কিছু টাকা ছিল আমাদের নামে সঞ্চয় হিসেবে, সেগুলো দিয়েই সব টাকা শোধ করে দিয়েছি।
বেশ ভালো করেছিস বাবা। নে, এখন সবাই পিঠে খা। এই শীতকালটা আমার জন্য বড় আনন্দের দিন হয়ে থাকবে। আমার পরিবার, আমার বাড়ি সব এক হয়েছে।
হ্যাঁ, এই শীতকালে তোমার তিন বউও তো এক হয়েছে।